বন্ধুরা, কেমন আছো তোমরা? নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে দেখাতে চলেছি 22 মাথাওয়ালা খেজুর গাছ। সৃষ্টিকর্তার এক অপরূপ সৃষ্টি। এই পৃথিবীতে অনেক কিছুই আছে যেটা অসম্ভব। আজকে আপনারা দেখতে চলেছেন 22 মাথাওয়ালা খেজুর গাছ। আপনারা সামনে দেখতে পাচ্ছেন একটা খেজুর গাছ দেখা যাচ্ছে, যেটার গোড়া একটা হলেই মাথা 22টা। এটা ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর থানার কুশনা ইউনিয়নে অবস্থিত। একদম অপরূপ একটি গাছ। সৃষ্টিকর্তা চাইলে কি না করতে পারে, এই ভিডিওতে সেটা দেখতে পারবেন এই গাছ দেখার মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি উপরে একটাই গাছ, নিচের গোড়ার দিকে একটাই গোড়া, কিন্তু মাথা অনেকগুলো এবং 22টা মাথা আছে টোটাল, এবং গোড়া একটাই। অনেক দূর দূরান্ত থেকে এটা দেখতে মানুষ আসে এবং দেখার পর আমরা অবাক হয়ে গেছিলাম যে এরকম গাছও হতে পারে যেটার গোড়া একটা, কিন্তু এর আগে আমি কখনো দ্বিতীয় মাথার খেজুর গাছও দেখি নাই। খেজুর গাছ নর্মালি একটা মাথায় হয়, খেজুর গাছ, নারকেল গাছ এগুলো নর্মালি একটা মাথায় হয়, কিন্তু এটাতে 22টা মাথা রয়েছে। আমরা অবশ্য উপরে উঠেছিলাম এবং গুনেছি প্রত্যেকটা, এবং এখনও 22টা আছে। তার ভিতর দুইটা মতো নষ্ট হয়ে গেছে, দুইটার মাথা নষ্ট হয়ে গেছে, কিন্তু আগে ছিল। তো এই ভিডিওটা সম্পর্কে আপনার মতামত জানাবেন, কেমন লাগলো ভিডিওটা, আর এরকম গাছ কখনো আপনি আগে দেখেছেন কিনা কিংবা আপনার এলাকায় আছে কিনা জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।